আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমার প্রতিদিনই সকালের ডিউটি যেটা, যে মেয়েকে রেখে আসলাম, মেয়েকে বাসে তুলে দিয়ে আসলাম স্কুলে যাওয়ার জন্যে। তো দিয়ে এই মাত্র বাসায় এসে ঢুকলাম, ঢুকেই ভাবছি যে এখন ভিডিওটা শুরু করি, তো সেজন্য ভিডিওটা শুরু করলাম। আর আমি ছোটো মেয়েটার কাছে এখনও যেতেই পারিনি, ওকে তো আপুর ওখানে রেখে আসছি। তো আমি মেয়েটার কাছে যাব এখন আমি। তো আজকে আমি কি কি করি সেটাই আজকে শেয়ার করব, সবাই দেখতে থাকেন। আর মেয়েকে রেখে আসার সময় জিনিস কিনে নিয়ে আসলাম কয়েকটা, তো সেই জন্য ভাবছি যে আপনাদেরকেও দেখায় যে কি নিয়ে আসলাম। এই যে এটা ওয়েট ওয়েবস মেয়ের জন্য নিয়ে আসলাম। আমার ছোটো মেয়ে যখন হয়েছে তখন থেকে মানে আমি ওয়েট ওয়েবস এখন পর্যন্ত ব্যবহার করি, মানে এটা অনেক মানে কাজে আসে বাচ্চাদের মুখ মুছে দিতে। আবার ওদের ভাঁজে ভাঁজে অনেক ময়লা থাকে, গলার ভাঁজে, হাতে ময়লা থাকে, এটাতে মুছতে মানে অনেক সুবিধা হয়, সেজন্য আমি ওটা এখনও মানে কিনি, ব্যবহার করি। তো ওকে আমি থাই কোম্পানি, তারপরে চুচু, তারপরে যে নিও কেয়ার, এই কোম্পানি ওয়েট ওয়েবস ব্যবহার করি আমি, কিন্তু বাধ্য হয়ে এটা কিনতে হলো, মানে দোকানে ছিল না। তো এটা কেমন আমি ব্যবহার করিনি, দেখি একটা ব্যবহার করে কেমন। তারপরে পেঁয়াজের ফুলকা কিনছিলাম, ফুলকা মানে পেঁয়াজ, আমরা ওটাকে পেঁয়াজের ফুলকাই বলি, অনেকে পেঁয়াজ কলি বলে, তো আমরা আমাদের আঞ্চলিক ভাষায় ফুলকাই বলি ওটাকে। আর এই ফুলকা খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে, আমার মেয়েও পছন্দ করে, বড় মেয়ে ফুলকা অনেক পছন্দ করে, ফুলকার ভর্তা, ফুলকার ভাজি অনেক ভালো লাগে খেতে। তো আজকে পেলাম, ওই জন্য নিয়ে আসলাম যে আজকে ফুলকা ভাজি করব। আর বাসায় একটু অল্প একটু বাঁধাকপিও ছিল, তো সেগুলো দিয়ে ভাজি করব। বাঁধাকপি, ফুলকা, গাজর এগুলো দিয়ে ভাজি করব। আমি এখানে আমার মেয়ের জন্য ডিম ভাজি করব, ডিম সিদ্ধ করব ছোট মেয়েটার জন্যে। আর বড় মেয়েটা একদমই ডিম খেতে চায় না সকালবেলা, তো ও স্কুল থেকে এসে পরে মানে খায়, ওর জন্য রেখে দিই, পরে খায়। আর কিছুই খেতে চায় না সকালে, তারপরেও জোর করে ওকে একটু ভাত খাইয়ে দিই, যে খালি পেটে গেলে ওর মানে অসুস্থ হয়ে যাবে। আর একটু ততটুকুই হোক ভাত খাইয়ে দিলে তাও একটু মানে ওর ভালো লাগবে, সেজন্য ওকে জোর করে হলো অল্প একটু ভাত খাইয়ে দিই। তো ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে আমি সকালে খাবার খেয়ে নিব, আমি এখনও খাবার খাইনি, তো খুব ক্ষুধা লাগছে। তো ডিম সিদ্ধ দিই আর এদিকে আমি খাই, ততক্ষণে ডিম সিদ্ধ হয়ে যাবে। তারপরে ডিম সিদ্ধ নিয়ে মেয়েকে খাওয়াতে যাব উপরে, ছোটো মেয়েকে। তো ওই যে ডিম সিদ্ধ বসায় দিলাম, গ্যাসের চুলায় বসায় দিছি। আর এই যে ডিমে ঢেকে দিই, তাতে তাড়াতাড়ি মানে বলক এসে ডিম সিদ্ধ হয়ে যায়।
তো এখন মেয়েকে নিতে যাওয়ার সময় হয়ে এসেছে, এখন 10টা 43 বাজে, আর 50-এ ছুটি হয়ে যায় স্কুল। আর আসতে আসতে প্রায় 11টা বাজে, মানে ওখান থেকে বাস আসতে আসতে 11টা বাজে, ওই 4-5 মিনিট মতো টাইম লাগে। তো আমার এখান থেকে আবার যেতে হবে। তো আমি প্রতিদিন 10টা 40 কি 50-এ বের হই এখান থেকে ওখানে, মানে বাসের ওখানে যেতে বেশি টাইম লাগে না। তো এখন আমি যাবো, আমার যাওয়ার সময় হয়ে গেছে, মানে হয়ে আসছে। আর এইদিকে দেখেন এই যে এই পুচকিটার জন্য আমি এখন যেতে পারছি না, একটু মানে সমস্যা হচ্ছে। অন্য দিনে আপুর ওখানে ঘুম পাড়িয়ে রেখে যাই, তো আজকে বাসায় নিয়ে আসছি, নিয়ে এসে যে ঘুমাই দিছি, ঘুমিয়ে গেছে, এখন আর উঠতেছে না। এখন কি করব, এই ঘুমের ইয়েতে ওকে নিয়ে যেতে হবে, এখন গিয়ে আপুর ওখানে রেখে আসতে হবে, কিছু করার নেই। তো যাই এখন আপুর ওখানে রেখে আসি তাড়াহুড়ো করে, তাছাড়া আবার ওখানে যেতে আবার দেরি হয়ে যাবে, আমার আবার রেডি হতে হবে। তো বড় মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে আগে রান্নাঘরে চলে আসছি, এসে রান্না বান্না করছি। তো এই যে এগুলো কেটে নিছি, এসে এগুলো কেটে নিছি সবজি, ফুলকপি, বাঁধাকপি, তারপরে যে পেঁয়াজ কলি, তারপরে আলু, গাজর, এগুলো কেটে নিছি যে ভাজি করব, আর সাথে ডাল রান্না করব। তো এই যে এর মধ্যে লবণ, মরিচের গুঁড়া তো না, কাঁচা মরিচ দিছি চিড়ে, আর হলুদের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে এখন ঢেকে রেখে দিব। আর ওইদিকে রান্না হচ্ছে, আর এদিকে আমি বিছানা টিছানা মানে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। আর আমার মেয়েরা কিন্তু বাসায় এখন নেই, ওরা উপরে গেছে, আপুর ওখানে আছে ওখানে। তো এই যে আমার রান্না বান্নাও হয়ে গেছে এর মধ্যে। তো এই যে ডাল রান্না করছি পাতলা করে, পাতলা করে ডাল টমেটো দিয়ে। আর ডাল খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এখন টমেটো আছে, তো এখন মিস করি কি করে, টমেটো দিয়ে রান্না করলাম। আর এদিকে এই যে ভাজিও হয়ে গেছে আমার, এই যে ভাজি। তো এই যে এই বিছানাটাও আমি ঝেড়ে ঝুড়ে নিছি। আর এই যে এখানে আমার মেয়ে সোয়েটার খুলে রাখছে। ওই যে আমার ঘরে ওই যে একদম সব কিছু কমপ্লিট। এখন আমি চলে যাব গোসলে।
তো এটা আমি একদম মানে রাতে চলে আসছি, আর এখন বাজে 8টা। তো আমার ছোটো মেয়ের ঘুমানোর সময় হয়ে গেছে, ও এখন ঘুমাবে, সেজন্য কান্নাকাটি করছে। এতক্ষণ আমি আপুর ওখানেই ছিলাম। তো আজকে শুধু মানে রান্না বান্নাই করছি দুপুরে, কিন্তু কোনো কিছু খাওয়া হয়নি। খাওয়া হয়নি মানে আজকে দুপুরে আপুর ওখানে খাওয়া দাওয়া করছি। আপু আজকে বিরিয়ানি রান্না করছিল, তো আপু মানে ওখানে খেতে বলছিল, তো ওখানে খাইছি বিরিয়ানি। তারপরে আবার রাতে খেয়ে তারপরে আসলাম। যদিও রাতে খেতে একদম ইচ্ছা করছিল না, আর দুপুরে খাইছি, আর এখনও মনে হয় পেট থেকে খাবার কমেনি। তো তারপরেও বাধ্য হয়ে বাচ্চাদেরকে একটু খাওয়ালাম, খাইয়ে ওই প্লেটে আমি অল্প একটু নিছি, খেতে চাচ্ছিলাম না, আপু তাও বলছিল জোর করে যে খা একটু, খা একটু, খা। তো একটু নিয়ে খেলাম, খেয়ে বাসায় চলে আসলাম, কারণ মেয়ে যে ঘুমাবে কান্না করছে। আর এই যে মেয়ে যে হাড়, ওরা একটা হাড় হাতে হাড় দিছি, মুরগির হাড় নিয়ে বসে বসে খাচ্ছে। আর ওই যে বড়টা দুষ্টামি করছে, ব্যায়াম করছে নাকি, ও বলছে যে ব্যায়াম করছি, মানে ঘুমানোর আগে ব্যায়াম করে নিচ্ছে। এমনিতেও শুটকা, ব্যায়াম করে আরও শুটকা হবে। তো যাই হোক, আজকে সারাদিন এভাবেই কাটলো। তো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।